একেই বলে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। 24 ঘন্টার মধ্যে সাসপেন্ডের নির্দেশ এবং লিখিত অর্ডার জারি হওয়ার পরেই কার্যত নবান্ন জুড়ে তোলপাড় পড়ে গেল। রাজ্যে শুরু হয়েছে এসআইআর। বুথ লেভেল অফিসারদের কাজে যোগ দেওয়ার জন্য নির্বাচন কমিশন 24 ঘন্টার সময়সীমা বেঁধে দিলেন। তার মধ্যে কাজে যোগ না দিলে ভয়ঙ্কর পদক্ষেপের হুঁশিয়ারি নিল কমিশন, যার ফলে কার্যত নবান্নের কর্তাদের ভিতরে একটা ভয়ঙ্কর কাঁপুনি ধরে গেল। বৃহস্পতিবার বেলা 12টার মধ্যে কাজে যোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে তাদের। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে খবর, কয়েকটি জেলায় বিএলওরা এসআইআর প্রক্রিয়ায় এখনও পর্যন্ত অংশগ্রহণের সিদ্ধান্ত নেয়নি। তারা নানান বাহানা দেখাচ্ছেন। জেলা নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে অবিলম্বে বিএলওদের বিষয়টি খতিয়ে দেখতে। সেই মতো মুর্শিদাবাদ সহ কয়েকটি জেলায় বিএলওদের সময় দেওয়া হলো। সময় দেওয়া হলো আজ দুপুর 12টা পর্যন্ত। দুপুর 12টার মধ্যে যদি সেন্ট্রাল গভর্নমেন্টের সেন্ট্রাল স্বশাসিত সংস্থা নির্বাচন কমিশনের নির্দেশ মেনে বিএলওরা বেলা 12টার মধ্যে কাজে যোগ না দেন, তাহলে তাদের সরাসরি সাসপেনশন ধরিয়ে দেওয়া হবে। এমনই নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের সিইও দপ্তরকে। সিইও দপ্তর থেকে ইতিমধ্যেই প্রত্যেকটি জেলা শাসকের দপ্তরে রীতিমতো সেই নির্দেশ সার্কুলার করে দেওয়া হয়েছে। নবান্নের কর্তাদের ভিতরেও ইতিমধ্যেই কিন্তু ভয়ঙ্কর কাঁপুনি শুরু হয়েছে নির্বাচন কমিশনের এই নির্দেশে। রাজ্যে এসআইআর নিয়ে টালবাহানা করছে শাসক দল এবং তাদের কর্মচারী, এই অভিযোগ কিন্তু বারবার বিরোধীদের। এবার সেই অভিযোগে কার্যত সিলমোহর ফেলে এবার সরাসরি অ্যাকশানে নামল নির্বাচন কমিশন।